১৩ বছরের মারুফ বসে বসে হাতে বানাচ্ছে কাগজের খাম। ওর আঙ্গুলের ফুর্তি, ভাঁজে ভাঁজে শৈল্পিক কৌশল, মনে হয় যেন শিল্পী কাজ করছে। মেশিনের ধাতব শব্দ আর যান্ত্রিক গতির কাছে সেই মানবিক ছন্দের উষ্ণতা মেলে না। ১৩ বছরের মারুফের হাতেই কাগজের প্রাণ। যেখানে মেশিন শুধু গতি জানে, সেখানে মানুষের হাতে জন্ম নেয় নিখুঁততা আর সৌন্দর্য। মেশিন পারে হাজার হাজার খাম বানাতে, কিন্তু মারুফের হাতের ভাঁজে আছে যত্ন, মনোযোগ আর স্বপ্ন। খামটা শুধু কাগজ নয়, এটা এক কিশোরের শিল্প, সময়কে হার মানানোর দক্ষতা। চলুন এই কিশোরের কাছ থেকেই শুনে আসি তার কাজের অভিজ্ঞতা সম্পর্কে।
লেখাপড়া করি না, দুষ্টুমি করছি, স্কুলে যায় বই খাতা রেখে দুষ্টুমি করছি, এই জন্য দুষ্টুমি না করে কাজ করতে ভালো। বসে বসে কাজ করতেছি না, এখন কাজই ভালো লাগে। হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আমি তো লেখাপড়া করি নাই, আগে আগে চান্স পাইছিলাম, এখনও মাঝে মাঝে মানে পাওয়ার সিদ্ধান্ত আছে। অনেকেই বলে যে লেখাপড়া করো, তো কাজ শিখা গেছি, কাজ ভালো লাগে। এখন তো আর আমি চাইলে যাইতে পারুম, কিন্তু আমি যাবো না। কাজ শিখে গেছি, কাজ করতে ভালো লাগে, মানে সবসময় করতে ভালো লাগে। 1 পর্যন্ত পড়ছিলাম, হাজার হাজার হিসাবে। 1000, এই যে এই সাইজটা তৈরি করলে 1000 মাল তৈরি করলে 55 টাকা দেয়, 9000 10,000 550। না একটু কষ্ট হতে হয়, এমনি একটু কষ্ট হয়। এমনি হাজার প্রতি 10 থেকে 15 টাকা বাড়াইলে আমরা কিছু টাকা, মানে আজকে এইভাবে এই দিনে যা টাকা কাজ করতেছি সব টাকা আমাদের পরিবারের সমান সমান হইতাছে। আর যদি 10 টাকা 15 টাকা হাজারে বাড়ায়, তাহলে ওই টাকাটা আমরা ক্যাশ করতে পারতি, ক্যাশ করে পারি। ক্যাশ করতে পারলে আমরা ওটাতে কিছু করতে পারবো। আর ওটা তো আমাদের রাস্তা নাই। মালিক সমিতি থেকে প্রতি 2 বছর পর পর রেট বাড়ানো হয়, 2 টাকা 3 টাকা এইভাবে করে। আর এইবার 7 টাকা বাড়াইছে। আমি আমার আব্বুর সাথে এসে কাজ করছি, আম্মু মারা গেছে 2 বছর কাছাকাছি। আম্মু বলছিল পড়ালেখা কেন করো নাই, মাদ্রাসায় পড়ছি, স্কুলেও পড়ছি, এভাবে করে যাই নাই। আমি একদিন গেছি, দুদিন যাই নাই, এভাবে করছি। আমি এসে এসে একটা দুইটা কাজ করছি, এখন ভালো হয়ে গেছে গা। এখন সবসময় করি, এটা আমাদের ঠিক নেই। 12টা 1টা যে কয়টা বাজে আমরা আসি। দিনে আপনার যত প্রোডাকশন করবেন ততই টাকা দিবে।
হ্যাঁ, এক হিসাবে ওরকমই এক হিসাবে। আঙুল তো ক্ষয় হয়ে যায়, এই সাইডটা লাগাইতে গেলে আঙ্গুল ক্ষয় হয়ে যায়, হাতে ব্যান্ডেজ লাগায় পরে কাজ করতে হয়। পোটলা, পাথর, সেলেস, আঠা এগুলা। পাথরে এভাবে কোনো কিছুই হয় না। পাথর আমরা এইভাবে হাত দিয়া এভাবে ধরি, যে আমাদের ওরকম কিছু হয় না।